হরিবল। সকল হরিভক্তের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আপনারা দয়া করে আমার এক মিনিট আমার কথা শুনে যাবেন। আমি গিয়েছিলাম পালপাড়া বাতাসি আনন্দ বুড়ির বাড়িতে। আর আনন্দ বুড়ি কে আমরা হয়তো অনেকেই জানি না, আমি জানতাম না আনন্দ বুড়িকে, শালনগর যদি না যেতাম। আমার বাড়ি নড়াইল জেলায়, কিন্তু তারপরেও আমি জানতাম না। এরকম আরও অনেকেই আছে যে আমাদের নড়াইল জেলার এই শালনগর আনন্দবুড়িকে জানে না। আনন্দবুড়ি হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের কাছ থেকে আমার অশ্বিনী গোসাইকে ষোলো টাকা দিয়ে কিনে এনেছিল। সেই আনন্দবুড়ির বাড়িতে আমি গিয়েছিলাম অশ্বিনী যাত্রা দেখতে আর আনন্দবুড়ির বাড়ি দেখতে। ঠিক ওই বাড়ির পাশেই আর একটা বাড়ি আমার গুরুচাঁদ ঠাকুর এসেছিল, হরি মন্দির প্রতিষ্ঠিতা করেছে, ঘট স্থাপন করেছে একই জায়গায় ওই পালপাড়া বাতাসি। আজ পালপাড়ার মানুষ ধন্য ওই গ্রামে জন্ম নিয়ে, আর আমরা নড়াইল জেলায় জন্ম নিয়ে আমরাও ধন্য। যেইখানে তারক গোসাইয়ের জন্ম, তার নদীর ওই পারে মহামায়া মায়ের মন্দির।
দাও মা, দাও আমার শাখার দাম দাও, আমাকে আবার অন্য পাড়ায় যেতে হবে তো শাখা বিক্রি করতে।
গোসাইয়ের সাথে লক্ষ্মীপ্রসাদ মায়ের এর কাহিনী আছে, আমি অতদূর এগোবো না। আমার কথা হচ্ছে একটাই, আপনারা যে উপরে যে স্থানটা দেখছেন, এই যে অনুষ্ঠানটা দেখছেন, এটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আপনি হয়তো দেখে ভিডিওটা সরিয়ে দেবেন, কিন্তু আপনি ওই ভিডিওটা শেয়ার করলে আর একজন দেখতে পারবে। সে দেখার পরে একবার কমেন্টে জয় হরি বল লিখবে। আর আপনি জয় হরি বল লিখলে আমার মানব জনম ধন্য হবে। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে হরিনাম প্রচার। আমার যেখানে যত আইডি আছে সব জায়গাতেই আমার আইডির নাম হচ্ছে হরিনাম প্রচার। এই সুযোগটা আপনারা করে দেবেন। ভিডিওটার সাথে থাকুন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আইডিটা ফলো দিয়ে রাখবেন। জয় শান্তি হরি, জয় হরিবল, জয় হরিবল।
ওরে আমার চাকর আছে ভাই, মনের ভাব জেনে সে কার্য করে। হারে এমন নফর দেখি না, আমার চাকর আছে ভাই, মনের ভাবে জেনে সে কার্য করে। হারে আমার নফর দেখি না।
ওরে তার ও তার গুণের কথা আমি বলবো কোথা রে, আরে গুণের বলি হরি যায়,
ও তার গুণের কথা
গুণের কথা
বলবো কথা গুণে বলিহারি যায়।
মনের ভাব জেনে সে কার্য করে এমন, এমন নফর দেখি নাই আমার এক।
আমার চাকর আছে ভাই, মনে ভাবে সে কাজ করে। আরে আমার নফর দেখি না।
যখন যাহা আমি বাঞ্ছা করি, পলকে নাই সে হতে দেরি, অমনি দাসে আমায় জোগাড় করি। হরে তার মানো অভিমান না।
যখন যাহা বাঞ্ছা করি।